দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone 9475179586।
আর জি কর কাণ্ডে এবার প্রতিবাদে মুখর হলো আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক এবং ছাত্রছাত্রীরা আজ সন্ধ্যায় আরামবাগ শহরে একটি মোমবাতি মিছিল করলেন, তীব্র প্রতিবাদ করলেন এই ঘটনার। তাদের দাবি, দ্রুত যেন দোষীদের গ্রেপ্তার করা হয় এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়। দেখুন বিস্তারিত।
তো আমি দ্বিতীয় বর্ষের মেডিকেল কলেজের ছাত্রী, আরামবাগ মেডিকেল কলেজে। তো দেখুন, আরজিকরের জানেন আপনারা, যে অনেকেই জানেন যে পিজিটি দ্বিতীয় বর্ষের যিনি ডাক্তার ছিলেন তিনি মারা গেছেন এবং তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। এবং আমরা চাই যে অপরাধীরা সামনে আসুক, যে কোনোভাবে অপরাধীরা সামনে আসুক। যেভাবে কলেজ অথরিটি এতদিন পর্যন্ত অপরাধীদেরকে বাঁচিয়ে রেখে যেভাবে সামনে আনছেন আসল ঘটনা, আমরা চাই আসল ঘটনাটা সামনে আসুক। কী হয়েছিল সেদিন রাতে, কিভাবে তাকে মারা হয়েছিল, কি কারণে, কোনো আগে থেকে কোনো রাগ ছিল, কোনো প্রতিশোধের বশে বা কোনো কিছুর বশে, সব কিছু আমাদের কাছে ক্লিয়ারলি খুলে আমরা যেন জানতে পারি, এটাই আমাদের দাবি। এই জন্যই আমরা আজকে মিছিলটা বের করেছি, আমরা প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা মিলে। এটা আমরা শুরু করেছি আমাদের কলেজের সামনে থেকেই শুরু করেছি এবং এটা বাস স্ট্যান্ডের সব পাশ থেকে ঘুরে এটা আমাদের এই মানে এই মিয়ামোড়ের সামনে, মানে এটাকে কি বলে, নেতাজি স্কোয়ারে শেষ হচ্ছে। হ্যাঁ, উপস্থিত আছেন আমাদের কলেজের সমস্ত, মানে আমাদের স্টুডেন্টরা তো রয়েছেন, ডক্টরসরা রয়েছেন, জেআর, এসআর এবং আমাদের হাউস স্টাফরা রয়েছেন এবং আরও যারা যারা স্টাফ রয়েছেন সবাই রয়েছেন প্রেজেন্ট। আমার নাম অঙ্কেশা বিশ্বাস, আমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। এটা আমাদের সমস্ত কলেজ অথরিটির পক্ষ থেকেই করা হচ্ছে। আমরা স্টুডেন্ট ইউনিয়নরা রয়েছি এবং কলেজ অথরিটি সবাই মিলেই এটা করা হচ্ছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখানে এক জায়গায় হয়েছে আরজি করে যে নির্মম ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে। এবং আমরা স্লোগান থেকে বুঝতে পারছি, we want justice. এখন আরজি করের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় এখন পর্যন্ত কোনো রকম জাস্টিস হয়নি। তাই আমরা সেই ঘটনার প্রতিবাদে তীব্র নিন্দা জানাই এবং সেই ঘটনার প্রতিবাদে আমরা একা রাস্তাতে নেমেছি। এবং এই পিস প্রোটেস্ট ততদিন চলবে যতদিন না যারা রিয়াল কালপ্রিট তারা সাজা পাচ্ছে। এবং এই রিয়াল কালপ্রিট যে কোনো একজন হতে পারে না, এই ঘটনার পিছনে একের অধিক আছে এবং আমরা চাই যে একের অধিক আছে তাদেরকে কোনো রকম না লুকিয়ে সামনে আনা হোক। আমার নাম Sabir Ahmed, second year MBBS student.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে এই বিষয়ে আমি এটাই বলতে চাই যে দোষীদের যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি দেওয়া হোক এবং আসল দোষীকে সামনে আনা হোক, আর আমাদের সুরক্ষার আরও বেশি ভালো করে ব্যবস্থা করা হোক। আজকে আমরা দিদির যে সাথে যে অন্যায় হয়েছে সেই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমাদের দাবি আসল দোষ শাস্তি আনা। আমার নাম অঙ্কিতা ব্যানার্জি, আমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, MBBS ছাত্রী আমি একজন।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।